একের পর এক স্বজন বিয়োগে যেন পুরনো সম্পর্কগুলো আলগা হয়ে যাচ্ছে। গত শনিবারই প্রয়াত হলেন প্রবীণ অভিনেত্রী Kamini Kaushal। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন মেগাস্টার Amitabh Bachchan। Kamini Kaushal-এর সঙ্গে বচ্চন পরিবারের পারিবারিক সম্পর্ক ছিল সেই দেশভাগের সময় থেকে। কিছুদিন আগেই অসুস্থ ধর্মেন্দ্রর ভিডিও প্রকাশ্যে আসায় বিরক্তি প্রকাশ করেছিলেন অমিতাভ। এবার Kamini Kaushal-এর চলে যাওয়ায় তিনি শোক প্রকাশ করে লেখেন, একে একে সকলে ছেড়ে চলে যাচ্ছেন। অমিতাভ তার পোস্টে Kamini Kaushal-এর জীবনের একটি অধ্যায় তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, কামিনীজির দিদি তার মায়ের খুব কাছের বন্ধু ছিলেন, তারা সহপাঠী ছিলেন এবং সমমনস্ক একটি গোষ্ঠীও তৈরি করেছিলেন। দুর্ভাগ্যজনকভাবে এক দুর্ঘটনায় তার দিদি মারা যান এবং তখনকার প্রথা অনুযায়ী এমন অপ্রত্যাশিত পরিস্থিতিতে মৃত দিদির স্বামীকেই বিয়ে করতে হয় Kamini Kaushal-কে। অমিতাভ তার পোস্টে আরও উল্লেখ করেন, কামিনী অত্যন্ত প্রতিভাবান একজন শিল্পী, তার মৃত্যুতে যেন একটি যুগের অবসান হলো। মায়ের সম্পর্কিত এই আত্মীয় বিয়োগ একজন শিল্পী হিসেবে নয়, বরং ব্যক্তিগতভাবে অমিতাভকে পীড়া দিচ্ছে। নতুন প্রজন্মের তারকাদের মধ্যে শাহিদ কাপুর এবং কিয়ারা আদবানির মতো অভিনেতারাও Kamini Kaushal-এর প্রয়াণে শোক প্রকাশ করেছেন। চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।